সাংবাদিকের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিজেপির ফলাফল কেন এত খারাপ হলো? পশ্চিমবঙ্গে তো বিজেপির পা হড়কেই গিয়েছে, কিন্তু দিল্লিতে কি হবে? এবারে লোকসভা ভোটের ফলের পরেও কি আপনাদের দলের সব সিদ্ধান্ত নরেন্দ্র মোদী, অমিত শাহরাই নেবেন? প্রশ্নটা শুনে হেসে উঠলেন নাম প্রকাশে অনিচ্ছুক সংঘ পরিবার ঘনিষ্ঠ বিজেপির প্রভাবশালী এই নেতা। এরপরেই তার সংক্ষিপ্ত ইঙ্গিতপূর্ণ জবাব, পাওয়ার ব্যাকআপের সময় নিজের বাড়িতে একাধিক এসি চালানোর চেষ্টা করেছেন কখনো? চেষ্টা করলে দেখবেন অধিকাংশ সময় লাইন ট্রিপ করবে, লাইট ফ্যান সব বন্ধ হয়ে যাবে। প্রবীণ ওই নেতা না ভাঙলেও অর্থটা পরিষ্কার। গত কয়েক বছরে গোটা বিজেপি দলটা মোদী শাহ কেন্দ্রিক হয়ে যাওয়ার পরে তাদের ভূমিকার উপরে নির্ভরশীল হয়ে গিয়েছে। কিন্তু দশ বছরের সেই পাওয়ার স্টোরেজেরও তো ক্ষয় হয়েছে। এই পরিস্থিতিতে তাদের ওপর ভরসা করে গোটা দেশে পদ্ম ফোটাতে গিয়েই গোল বেঁধেছে অনেকগুলি রাজ্যে। কিন্তু তা হলেও এবারের লোকসভা ভোটের রেজাল্টে মোদী শাহের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জোগাড় করতে না পারায় দায়িত্ব স্বাভাবিকভাবেই এই পাওয়ার স্টোরেজের ওপরেই এসে পড়বে। সেটা প্রকাশ্যে বিজেপির কোনো নেতা বলুন আর না বলুন। এদের সঙ্গে দলের অন্দরে স্ক্যানারের নিচে পড়বে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ভূমিকাও, কারণ খাতায় কলমে তিনিই তো পদ্মের সেনাপতি। বিজেপি তথা এনডিএর অন্দরে মোদী শাহ নাড্ডার ত্রয়ী প্রভাব কমেছে। আজ করেই সম্ভবত মঙ্গলবার সন্ধ্যায় বিজেপির সদর দপ্তরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বারবার এনডিএ জয়গান গেয়েছেন। স্বভাবসিদ্ধ আমিত্বের বাইরে বেরিয়ে ম্যায়ের পরিবর্তে হাম শব্দ ব্যবহার করেন। তাহলেও কি বিজেপির অন্দরে মোদী নিরঙ্কুশ আধিপত্য নিয়ে প্রশ্ন উঠবে না? দিল্লিতে দলের এক বর্ষিয়ান নেতার কথায়, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাকে হাতিয়ার করে গত দশ বছর যেভাবে টপ গিয়ারে গাড়ি চালিয়েছে নমো, তাতে রাতারাতি তার পক্ষে গিয়ার পরিবর্তন করে নিজের তথা সব শরিক দলের নেতা নেত্রীদের নিজের ঘরের লোক করে নেওয়াটা কঠিন চ্যালেঞ্জ। এর সঙ্গে যোগ করুন আরএসএস এর বিষয়টাও। বিজেপির ওই প্রবীণ নেতার ব্যাখ্যা, এক্ষেত্রে মোদী প্রধানমন্ত্রী হলেও তার এমন একজন ব্যক্তির প্রয়োজন হবে যিনি বিজেপি, আরএসএস এবং শরিক দলের মধ্যে সেতু বন্ধনের কাজ করতে পারেন অনায়াসে দক্ষতায়, নিজের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও ভাবমূর্তিকে কাজে লাগিয়ে। এই মর্মে বিজেপির হাতে দুটি অপশন আছে, রাজনাথ সিং এবং নীতিন গডকরি। সংঘ পরিবার ঘনিষ্ঠ গডকরি কোনোদিনই মোদী শাহের গুডবুকে নেই। গডকরি সেটা জেনেও নিজের স্টাইলে চলে এসেছেন বরাবর। আবার রাজনাথ সিং অটল বিহারী বাজপেয়ীর জামানায় কেন্দ্রের মন্ত্রিত্ব সামলেছেন। বিজেপি তো বটেই, এনডিএ শরিক দল, এমনকি বিরোধীদের সঙ্গে রাজনাথের ব্যক্তিগত সখ্য এবং গ্রহণযোগ্যতা যথেষ্ট। সংঘ পরিবারও যথেষ্ট ঘনিষ্ঠ তিনি।
তিনিও মোদী জামানায় শুরু থেকেই কোণঠাসা। অরুণ জেটলি এবং সুষমা স্বরাজ জীবিত থাকাকালীন তাদের পাশাপাশি নীতিন ও রাজনাথও বরাবর দলের ভেতরে একটা স্বতন্ত্র ভাবধারা বজায় রাখার চেষ্টা করেছিলেন। বর্তমানে রাজনাথও বিজেপিতে পুরোপুরি ব্যাক বেঞ্চের সদস্য। সমালোচকদের বক্তব্য, খাতায় কলমে দেশের প্রতিরক্ষা মন্ত্রীর পদে থাকলেও প্রতিরক্ষার ক্ষেত্রে কোনো সিদ্ধান্তই তিনি একা গ্রহণ করতে পারতেন না, সবকিছুই নিয়ন্ত্রণ করত প্রধানমন্ত্রীর দপ্তর। এই পরিস্থিতিতে মোদী শাহ জুটির ম্যানেজার হিসেবে রাজনাথ ও গডকরিকে দায়িত্ব দেওয়ার হয় কিনা সেদিকেও নজর রাখছে রাজনৈতিক মহল। এর পাশাপাশি মোদীর দশ বছরের জামানার শেষে তিন চার বছর যেভাবে বিজেপির ওপরে সংঘের প্রভাব কমেছে, এবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাহীন মোদীকে তারও যে চেপে ধরার চেষ্টা করতে পারে বলে মনে করছেন বিজেপির আরও এক প্রবীণ নেতা। সেটা ম্যানেজ করতে হলেও নীতিন রাজনাথের মতো সর্বগ্রহণযোগ্য কোনো নেতাকে দায়িত্ব নিতে হবে বলে ওই নেতার মত। ক্রাইসিস না হলেও এই ক্রিটিক্যাল পিরিয়ডে রাজনাথ সিং যেভাবে এগিয়ে এসেছেন এবং নাড্ডার বাসভবনে গিয়ে শাহের সঙ্গে বৈঠকে বসেছেন মঙ্গলবার গভীর রাত পর্যন্ত, তা খুবই ইঙ্গিতবাহী বলে দাবি করা হয়েছে বিজেপির সূত্রে। এরপরে রাজনাথ ফোনে কথা বলেছেন এনডিএর কয়েকটি শরিক দলের নেতা নেত্রীদের সঙ্গেও। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, অদূর ভবিষ্যতে কোনো কারণে এনডিএ শরিকরা মনক্ষুণ্ণ হলেই সরকারের ভিত নড়ে যেতে পারে। যে পরিস্থিতি দশ বছরে ফেস করতে হয়নি মোদী শাহদের, সম্ভাব্য সেই ক্রাইসিসেও গুরুত্ব বাড়াতে পারে রাজনাথের। নাগপুরের সংঘ হেডকোয়ার্টারে ঘনিষ্ঠ প্রভাবশালী বিজেপি নেতার ব্যাখ্যা, স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায়ের মতো কোনো ক্রাইসিস ম্যানেজার নেই আমাদের হাতে। গত দশ বছরের সর্বজন বিদিত ক্রাইসিস ম্যানেজারের দরকারও হয়নি, কিন্তু এবার শুধু পাওয়ার স্টোরেজ থাকলেই হবে না, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এমার্জেন্সি ব্যাকআপেরও দরকার হবে। ন্যাশনাল ডেস্কের রিপোর্ট, নিউজ অবিকল।